এখন যাব একটু ঘুরতে, বলছি কোথায় যাব, শাড়িটা পরে নিই। এখন যাব আমরা একটু ঘুরতে। আর জানো কোথায় ঘুরতে যাব? একটু গঙ্গার ধার দিয়ে যাব। তার কারণ হচ্ছে ঠান্ডা পড়ে গেছে, জানি সবাই একটা কথাই বলবো যে ঠান্ডা পড়ে গেছে, এত রাত্রে গঙ্গাঘাটে কী করতে যাবে, কিন্তু রাত হয়ে গেছে, রাত্রি 11টা 15 বাজে এখন। দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো এখন ঘুরতে 11টা 15। আমার ছেলে এদিকে শুয়ে পড়েছে। আর দেখো রাত্রি কত রাত হয়ে গেছে, ঠিক আছে, পুরো অন্ধকার। আর আমি ঘরে রিং লাইট জ্বেলে দিয়েছিলাম, রিং লাইটটা চলছে। তো তোমরা তো দেখলে এখন কটা বাজে ঘড়িতে, রাত্রে 11টা 15। আর আমরা এখন যাচ্ছি একটু গঙ্গার ধার দিয়ে ঘুরতে। তোমরা হয়তো সবাই বলতেও পারো যে এত রাত্রে কী করতে যাবে। তো যাবো হচ্ছে গিয়ে, ভালো লাগছে না ঘরে, জানি না কেন, বুঝতে পারছি না। যাবো একটু, ও আসছে, ওর সাথেই যাবো। হ্যাঁ, এটা সুতির ছাপাই পরে নিয়েছি, যাবো গিয়ে আবার চলে আসবো। এখনই একটু যাবো, একটু ফুচকা টুচকা খাবো, খেয়ে চলে আসবো। তো যাই হোক, এই শাড়িটা পরে যাই, ঠিক হবে না? পরে গেলে ভালো লাগছে না? একটু জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? এই শাড়িটা পরেই যাবো, ভালো লাগছে তোমাদেরকে? তোমাদেরকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে, আমি জানি। তারপরে চুলটা তো আঁচড়াইতেই হবে। চুলটা আমি এরকমই বাঁধবো যেরকম রোজ দিন বাঁধি। তারপরে একটু পরে এসে আমরা খাওয়া দাওয়া করবো। এখনও খাইনি, এসে খাওয়া দাওয়া করবো। আমি বুঝতে পারছি না, আমার একটা লাল কালারের ক্লিপ আমি খুঁজে পাচ্ছি না। তোমরা কি কেউ নিয়েছো? নিয়ে থাকলে ভাই দিয়ে যাও, আমি চুলে লাগাতে পারছি না, লাগাতে পারছি না। এরকম চুল বাঁধাটা আমাকে খুব ভালো লাগে, তাই আমি বাঁধি, ঠিক আছে? অনেকেই তোমরা বলতে পারো যে একই চুল বাঁধা, আমার খুব ভালো লাগে। আর এই যে সেদিনকে অনলাইন থেকে যে কানেরটা নিয়েছিলাম, ওটার মধ্যে থেকে একটা পরে নিয়েছি। তো যাই হোক, আসছে, আসুক, রাতে তো আর বাইরে ক্যামেরা করা যাবে না।
পাতলি কোমর মেরে হাই হাই হাই। চলো বাই বাই সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু ঘুরে আসি, ঠিক আছে? আর কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই জানাবে, ঠিক আছে? Bye, good night.